বুঝতে পারছি না, তারপরেও লাইভে যুক্ত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ থাকবো। নীলকণ্ঠের যে পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। আমার সাথে রয়েছেন আমাদের ক্যামেরাম্যান আবেদ ভাই। ঠিক আছে। এই হচ্ছে সিদ্দিক ভাইয়ের চা আসছে, হ্যাঁ। যাই হোক, আরো একটা খাওয়া দরকার আছে। তুমি খাই জানো? যাই হোক, এই হচ্ছে অবস্থা। ব্যাটারি লো হয়ে গেছে, যাই হোক, বেশিক্ষণ হয়তো থাকবো না, আর কিছুক্ষণের মধ্যে বিদায় নেওয়ার চেষ্টা করবো। এখানে শ্রীমঙ্গলে ঘুরতে আসছি ব্লগ ভিডিওর জন্য। আমাদের এস আর সিদ্দিক ট্যুরিজমে লাইভ করা হয়েছে, অনেক লাইভ দেখেছেন। পাশাপাশি লং ভিডিও করার জন্য বা পাবলিশ করার জন্য রেকর্ড করা হয়েছে। আশা করি খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো আমরা এখানে মালাই চায়ের জন্য অপেক্ষা করছিলাম, বেশ কিছুক্ষণ অপেক্ষার পর চলে আসছে। যারা খাওয়ার আগ্রহ, আপনারা শ্রীমঙ্গলে আসলে এখানে খেতে পারেন। আসলে খুব টেস্টি, যদিও এখানে কিভাবে হচ্ছে বুঝতে পারছি না। আমাদের লং ভিডিও যারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমি গত শুক্রবার, গতকালকে লাইভে এসেছিলাম, এখানে লাইভ হয়েছে, অনেকেই দেখছেন। তবে মজার বিষয় হচ্ছে আমাদের এস আর সিদ্দিক ট্যুরিজমে ইউটিউব চ্যানেলে লাইভ অনেকেই দেখে থাকেন। আজকে লাইভ করা হয়েছিল, 37 জন ব্যক্তি লাইভে যুক্ত হয়েছিলেন, এখন 16 জন যুক্ত হয়েছেন, দেখছেন। মালাই চায়ের যে নমুনা এখানে, যদিও প্রথম টেবিলে বসছিলাম, বেশ চমৎকার। এবং এই যে চা কিন্তু আসলে আমি চার প্রতি ইন্টারেস্টেড, কিন্তু চা কিন্তু অনেক অসাধারণ হয়েছে। এটা আমার কাছে বেশ চমৎকার লাগছে। দেখছেন, সাথে আমাদের ক্যামেরাম্যান সাদেক ভাই, উনি আমাদের ব্লগ ভিডিওর জন্য সাপোর্ট দিয়ে থাকেন ক্যামেরার জন্য। আসলে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি, কিভাবে দেখাচ্ছে বুঝতে পারছি না। এই হচ্ছে লুকিংটা। খুব টায়ার্ড, অনেক সকালে তো বের হয়েছিলাম 11টার দিকে, 12টায় ট্রেন ছেড়েছিল 12:30টার দিকে। আমরা এখানে আসতে আসতে 1টা হয়ে যায় শ্রীমঙ্গলে। তারপরে লাল পাহাড়ে গেছিলাম। আসলে লাল পাহাড়ে পর্যটকদের জন্য না, এটা আশেপাশে যারা রয়েছেন, যেহেতু কিছুটা গরম লাগছিল এবং এখানে ঠান্ডা লাগছে, যদিও টায়ার্ড দেখাচ্ছে। এখানে মোহনা বলছেন hi, thank you, hello, comment করেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ বেশ ভালো, অনেক ভালো আছি। এবং আপনাদের অ্যাক্টিভিটিস বাড়লে ভালো হয়, লং ভিডিও যদি দেখেন তাহলে ভালো হয়। কোন জায়গা থেকে এই মুহূর্তে কোন জায়গায় রয়েছেন যদি কমেন্ট করেন ভালো হয়। আমি শ্রীমঙ্গল থেকে সরাসরি যুক্ত হয়েছি, Kulaura থেকে এসেছি, Kulaura উপজেলা, Moulvibazar জেলার। বেশ ভালো। আমি এমনি চা পছন্দ করি, কিন্তু তার মধ্যে ফ্যান্টাস্টিক, আসলে অসাধারণ ফিডব্যাক। আমি বুঝতে পেরেছি এটা বেশ ভালো হবে মালাই চা। এবং Kulaura উপজেলার মধ্যে একটা চাওয়ালা একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, প্রায় বছরখানেক বেশ পপুলারিটি পেয়েছে। সেখানেও বেশ ভালো লাগে চাটা এবং পরিবেশ। আমার সাথে শুধু সাদেক ভাই, যাই হোক পরিবারের কেউ না, বা এখানে সাদেক ভাইয়ের সাথে জাস্ট সাদেক ভাই দেখতে পাচ্ছেন, উনি আমার অনেক সিনিয়র, তবে কিভাবে কি হচ্ছে। মোহানা আপু আপনি কমেন্ট করেছেন, রিপ্লাই দেন নাই, আমি কমেন্ট করেছি, আশা করি আপনি বলবেন এই মুহূর্তে কোন জায়গায় আছেন, আমাদের সাথে শরিক হতে পারেন। চায়ের দাওয়াত সিলেটের।
লাইক করবেন, শেয়ার করবেন, বিশেষ করে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন। এবং আপনারা জানেন, এই চ্যানেলটি ব্যাংক নিয়ে তৈরি। তো ব্যাংকের তথ্য দেওয়ার পাশাপাশি মাঝে মধ্যে লাইভে যদি আসি তো একটু বিনোদন করব, আপনাদের সাথে যুক্ত হব। এখানে যে প্রাইসটা দেখতে পাচ্ছেন, প্রাইসটা এরকম। এই যে এটা মানে দইয়ের মতো একটা গুঁড়া, আসলে এটা লেগে আছে গুঁড়া, জাস্ট মানে টেস্ট বাড়ার জন্য। এবং অনেকে বেশ ভালো লাগছে, গরমের মধ্যে ঠান্ডা লাগছে এখানে, প্রশান্তি মনে হচ্ছে যে সারাদিনের জার্নি করে এসে একটু রিল্যাক্সে বসলাম। তবে একটা মজার বিষয় শেয়ার করি আপনাদের কাছে, সামনে শেয়ার করছি, যেটা যখন লাল পাহাড় থেকে আসছি, আসার পর বাজারে যখন নামছি, নামার পর একটা টিউবওয়েল ছিল, এটা সরকারিভাবে দেওয়া হয় পয়েন্টে, এটা রাস্তার পাশে। এত ঠান্ডা পানি, এত ফ্রেশ এবং এত টাকা দিয়ে যখন আমরা এই পানির বোতল কিনছি, এটা টাকা দিয়ে কিনছি, কিন্তু এখানে কলসের পর কলস মানুষ লাইন ধরে পানি নিচ্ছে, কিন্তু এত স্বাদ মিলেছে, বলার মতো না। খুব ভালো লাগছে। আরেকজন মহিলা ওইখানে বলেছেন যে এটা শীতের দিনে এত ঠান্ডা থাকে, হাত দেওয়া যায় না পানির মধ্যে, কারণ খুব গভীর থেকে মনে হয় পানি আসে, ফ্রেশ পানি, এই জন্য হয়তো এখানে অনেকে দেখছেন। আসলে বেশ, ক্যামেরার রেজুলেশন কিভাবে আসছে বুঝতে পারছি না। অনেকে চেনেন, দেখছেন। তবে খাওয়ার সময় দেখা যায় অনেক সময় যে পর্যটন অনেকেই আসছেন আসলে বাইরের দেশ থেকে, হয়তো অনেকেই বিভিন্ন জায়গা থেকে। এই লুকিংয়ের এবং মণিপুরীর যে বিভিন্ন এখানে কেনাকাটা করা যায়, সংস্কৃতি রয়েছে, আপনারা জানেন সিলেটের তাঁতের শাড়ি বা অনেক কিছু। এই যে পিছনের ব্যাকগ্রাউন্ড হয়তো ওনাদের ব্র্যান্ডিং হচ্ছে, প্রচার হচ্ছে, তবে এটা কোনো যে অ্যাড না বা কোনো ধরনের স্পন্সর নয়, একদম রিল্যাক্স আসার জন্য এটা বসেছি। এবং চা চা পান শেষে হয়তো এখানে কিছুক্ষণের মধ্যে উঠবো। তবে লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের সাথে কানেক্টেড হওয়া, যাতে আমার চ্যানেলটা সবসময় রানিং থাকে। লাইক করবেন, কমেন্ট করবেন। পাশাপাশি অনেকেই দেখছেন, যাই হোক, ভালো লাগে। এখন ক্যামেরার রেজুলেশন কিভাবে আসছে, কি হচ্ছে বুঝতে পারছি না। তারপরে অনেক ক্লান্ত তো, সারাদিনের জার্নি করে আসা, ক্যামেরার ফোকাস বা কিভাবে কি হচ্ছে। চা, গরমের মাঝে চা খেলেও বাতাস লাগছে। এই যে ফ্যান, অনেক বড় ফ্যানের যে দেখছেন, চমৎকার। মানে যারা আমার অডিয়েন্স তাদের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ আপনারা আমার সাথে আছেন বিধায় আমি কন্টিনিউ এরকম আপনাদের সাথে লাইভে বা ভিডিও দিয়ে শেয়ার হয়ে আপনাদের সাথে কমিউনিকেশন করতে পারি। এটা আমার জন্য খুবই হয়তো যারা সাথে ছিলেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা এরকম সবসময় থাকবেন, কারণ আপনাদের এনগেজমেন্ট সবসময় আমাদেরকে অনুপ্রাণিত করে। তো অনেক পরিবার নিয়ে আসছেন, ঘুরছেন, দেখছেন। এখানে চন্দ্রদেব মণিপুরি, তারপরে নীলকণ্ঠ মণিপুরি শাড়ি, ত্রিশূল মণিপুরি এবং নীরব মণিপুরি কয়েকটা দোকান রয়েছে। দেখছি। এছাড়া হচ্ছে এদিকে এই হচ্ছে পাশাপাশি চা বাগান, এখানে হাঁটা যায়, ভিডিও ধারণ করা হয়েছে। বিদায় নিচ্ছি, কথা হবে। আমাদের বিভিন্ন স্ট্যাটাস দেওয়া হবে, ফটো আপলোড হবে, এগুলো দেখে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জন্য দোয়া করবেন, যেখানে থাকবেন ভালো থাকবেন, শিক্ষণীয় ভিডিও দেখবেন এবং কোনো কিছু জানলে আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। কমিউনিকেট করার চেষ্টা করবেন আমাদের পেজে বা ফেসবুক পেজ রয়েছে, যারা আমাদের জেলার মধ্যে রয়েছেন, উপজেলার মধ্যে রয়েছেন, আমাদের মার্কেন্টাইল ব্যাংকের এজেন্ট অফিসে পাবেন। এজেন্ট পয়েন্ট যেটা দক্ষিণ বাজার, দক্ষিণ মাগুরা, Kulaura উপজেলার মধ্যে রয়েছে। এখানে Kulaura উপজেলা হচ্ছে শ্রীমঙ্গল, কমলগঞ্জ এবং রাজনগর উপজেলার পাশেই, যা বড়লেখা জুড়ি উপজেলাও পাশে রয়েছে। এভাবে ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।